আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। ভিউয়ার্স, শিল্পী মশিউর রহমান বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে যার অবদান, যার কন্ট্রিবিউশন অনেক বেশি। আমরা দেখেছি যে দীর্ঘ সময় থেকে তিনি ইসলামিক সংস্কৃতির সাথে জড়িত আছেন। তো শিল্পী মশিউর রহমান যখনই কোনো ইসলামিক গান বাইর করেন, বাংলাদেশে ইনডিরেক্ট কিছু মুশরিক আছে, এই মুশরিকগুলোর গায়ে লেগে যায়, ভালোভাবে লেগে যায়। আমরা দেখেছি যে তারা সোশ্যাল মিডিয়াতে শিল্পী শিল্পী মশিউর রহমান ভাইয়ের বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করে দেয়। পাশাপাশি তারা বাংলাদেশ জামায়াত ইসলামীকে বাংলাদেশ জামায়াত ইসলামীকেও এর সাথে ট্যাগ লাগায়। তো আমরা সেই সব ইনডিরেক্ট মুশরিকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যতই শিল্পী মশিউর রহমান ভাইয়ের পিছনে লাগেন না কেন, কোনো লাভ নেই ভাই। আপনাদের মুখোশ বাংলাদেশের জনগণের কাছে উন্মোচন হওয়া শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আকাবির পূজা, পীর পূজা, মাজার পূজা, এই ধরনের মুশরিকি যে পদ্ধতিগুলো আছে, সমস্ত পদ্ধতি বাংলাদেশ থেকে অতি শীঘ্রই ভ্যানিশ হয়ে যাবে ইনশাআল্লাহ।